আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো, জানাবো ট্রাক্টরের এত বিশাল টায়ারের হাওয়ার প্রেশারটা কত রাখবেন। আমরা অনেকেই জানি না। পিছনের চাকা সাইজটা অনেক বড় থাকে, এই চাকার প্রেশার রাখবেন চাষের ক্ষেত্রে তেরো, চোদ্দ, পনেরোর মধ্যে। আর যদি আপনি ট্রলিতে চালান সেক্ষেত্রে প্রেশারটা একটু বেশি দিবেন, ষোলো, সতেরো, আঠারো এর মধ্যে রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত প্রেশার টায়ারে দেবেন না, দিলে নষ্ট হয়ে যায় টায়ার এবং জ্বালানি খরচ বেড়ে যায়। সামনের টায়ারটা একটু ছোট থাকে, সেই টায়ারে, সামনের টায়ারে আপনি প্রেশার দেবেন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ চাষের ক্ষেত্রে। আর ট্রলি মাল পরিবহনের ক্ষেত্রে আপনি প্রেশারটা আর একটু বেশি রাখবেন, তিরিশ, একত্রিশ, বত্রিশ এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার জ্বালানি খরচ অনেক কম হবে এবং ট্রাক্টরটিও ভালো মতো চলবে, টায়ারটি লংজিভিটি অনেক বেশি হবে, ভালোভাবে চলবে। ধন্যবাদ, ভালো থাকবেন।